নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে আমি কচি কচি পাট শাকের মুচমুচে বড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাট শাকের মুচমুচে বড়া ভীষণ ভালো লাগে খেতে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি কিভাবে পাট শাকের মুচমুচে বড়া বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কচি কচি পাট শাক, এগুলো আমি জল দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলো তুলে নেব, ভালো ভালো পাতাগুলো নিয়ে নেব। পাতাগুলো তুলে নিয়েছি, এইভাবে তুলে পাতাগুলো তুলে নিয়ে এই এই শীটটা এভাবে তুলে ফেলে দিতে হবে। এইভাবে আমি সবগুলো পাট শাক তুলে নেব, এইভাবে তুলে নেব শীটটা ফেলে দিয়ে। এই দেখুন বন্ধুরা, এই পাতাটা খাওয়া পোকায় কেটেছে, এটা ফেলে দেবো, এটা নেব না, ভালো পাতাগুলো নিয়ে নেব। একইভাবে সবগুলো কচি কচি পাট শাক তুলে নেব।
আর একটা পদ্ধতিতেও শাক তুলে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, সবগুলো পাতা ভালো, এই যে সবগুলো পাতাই ভালো আছে। এই দেখুন বন্ধুরা, এবার ওই শিরাটা তোলার জন্য এই যে এইভাবে আস্তে করে তুলে নিয়ে ছিঁড়ে নিয়ে তারপর আস্তে আস্তে এই দেখুন বন্ধুরা তুলে নিলে শিরাটা বেরিয়ে আসবে। এইভাবেও তোলা যায়, শিরাটা বের করে নেওয়া যায়। এই দেখুন বন্ধুরা, আপনারা একটা একটা করে পাতা তুলে তারপরে এরকম শিরাটা ফেলে দিতে পারেন। আবার ডগার থেকে পুরো এই ডগার থেকে পুরো তুলে নিতে পারেন। এই যে ছোট করে একটু ছিঁড়ে নেবেন, তারপরে এই যে আস্তে আস্তে টান দিলেই শিরাটা বেরিয়ে আসবে। সবগুলো পাট শাক আমি তুলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি আগেই পাট শাকগুলো ধুয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, তার জন্য এখন আর ধোবো না, এখন সোজা বটিতে কেটে নেব। এবার শাকগুলো কেটে নেব। শাকগুলো আগে ধুয়ে নিলে পিছিল ভাবটা কম হয়, আর পরে ধুলে পিছিল ভাবটা বেশি হয়। এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো শাক কেটে নিলাম। পাট শাকগুলো টুকরো করে কেটে নিলাম। আর আগে বড় সাইজের একটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি, আর পাঁচ ছয় কোয়া রসুন টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি আতপ চালের গুঁড়ো নেব এক বাটি। এবার একটা বড় পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে আমি এই ছোট একটা বাটি নিয়েছি, এই বাটির এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো।
আতপ চালের গুঁড়ো আর হাফ বাটি বেসন নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খাবেন। এবার দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া পাট শাক। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খুব টাইটও করে মাখিনি, আবার খুব ঢিলে করেও মাখিনি, এইরকম করে মেখে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি।
এবার বড়াগুলো উল্টে ভেজে দিচ্ছি। মিডিয়াম আছে, উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। পাট শাকের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার তুলে নিচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আবারও আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। একইভাবে সব বড়াগুলো ভেজে নেব। একইভাবে সবগুলো পাট শাকের বড়া ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পাট শাকের বড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণই ভালো লাগে। পাট শাকের বড়াগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর ভাজা হয়েছে। গরম গরম ভাত, ভাত ডাল আর সঙ্গে যদি থাকে এরকম মুচমুচে পাট শাকের পকোড়া, তাহলে সঙ্গে আর কিছুই লাগবে না। এতটাই টেস্টি হয়, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার এই পাট শাকের বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।